দর্শক, আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি মৌসুমী ডেয়ারি ফার্মে মোশারফ কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে কাকা। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
খুব ভালো যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
শুরুতে আপনার পরিচয় দর্শকে জানিয়ে দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, মূলত আপনি তো বিগ বিগ সাইজের গাভীগুলো বেশি বিক্রি করেন।
আসলে দর্শকের বিগ বললে পরে আমার কাছেও বিগ, আমার জিনিস আসলে নিজের জিনিস নিজের কাছে ভালো না লাগলে পরে দর্শকের কাছেও লাগবে না।
জি
তবে আলহামদুলিল্লাহ গাভিগুলো যে দেখাবো আজকে সবগুলো ভালো।
আচ্ছা, বিশেষ করে মুন্ডি গাভী কিন্তু আছে, চমৎকার চমৎকার মুন্ডি আছে, বড় বড় গাভী আছে।
আর মুন্ডি গাভি আছে
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
সর্বোচ্চ আজকে তিরিশ লিটার দুধের গাভি আছে,
সর্বোচ্চ তিরিশ, সর্বনিম্ন কেমন হবে?
সর্বনিম্ন আছে আপনার বিশ লিটার দুধের গাভি।
বিশ থেকে তিরিশের মাঝামাঝি অবস্থানে দুধ থাকবে।
জি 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 গাভি আছে অনেকগুলো, আটটা গাভি দেখাবো।
দেখাবেন কয় পিস গরু? আটটা দেখাবেন।
জি জি
কোন দর্শক যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা আসলে ক্যামেরার মধ্যে যদি আমি বলি, আসলে মাছের তেল দিয়ে মাছ ভাজা হয়, গাড়ির ভাড়া ফিরিয়ে দিচ্ছে, রাখাল ফিরিয়ে দিচ্ছে, তার পাশে গরুর লাভ লেচ্ছে না।
জি জি
আচ্ছা, গরুর যদি লাভ না নেয়, পাবনায় একটা রাখালের বেতন কয় টাকা?
হুম সর্বনিম্ন কাকা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
আপনি পনেরো হাজার টাকা ধরেন, আঠারো হাজার টাকা।
জি
আমার খামারে লোক আছে আঠারো হাজার টাকা বেতন, তাহলে আঠারো হাজার টাকা দিয়ে আমি কি এখানে কি ইয়ার্কি করার জন্য রাখছি যে আমি গরুর লাভ নেবো না?
কখনোই কখনোই না।
অনেক লোক বলতেছে দশ টাকাও লাভ নেবো না।
জি জি
কি কারণে লাভ নেবেন না? লাভ ছাড়া কেউ ব্যবসা করে?
কখনোই না।
তে আসলে অনেক লোক বলতেছে লাভ ছাড়া আজকে ব্যবসা দেবো, আসলে এগুলো সম্পূর্ণ বানোয়াট কাকা।
জি আচ্ছা, এসব কথায় কখনো ভিজবেন না।
একটা রাখালের বেতন আঠারো বিশ হাজার টাকা রাখালের বেতন দিচ্ছেন, আপনি লাভ নেবেন না, আপনি কি কারণে লাভ নেবেন না?
জি অবশ্যই বুঝতে হবে।
এটা তো দশ বার বুঝতে হবে। দর্শক ভাই আপনার অফার দিচ্ছেন, অফারের উপর অফার দিচ্ছেন, এটা সম্পূর্ণ বানোয়াট কথা কাকা।
আচ্ছা, গাভী নিতে হলে দর্শকের সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, সরাসরি আসতে হবে। গাভীর নিতে হলে পর আমার একটা প্রতিবেদনে, আমার গরু প্রতিবেদনে একটা গরু আমি দশ বারো দেখাই, লসে বেশি নি কাকা।
জি জি অবশ্যই।
আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম, আমার গরু অসুস্থ না যে আমার লসে তাড়াতাড়ি বেচতে হবে, কারণ একটা গরু লসে বেশি সাইতে আবার তো আমার কিনে নিয়ে আসতে হবে।
জি অবশ্যই অবশ্যই
আমার যেহেতু আল্লাহ পাক যদি আমার খায়াতে যতদিন বাঁচা রাখে, সুস্থ রাখে, ততদিন আমি এই ব্যবসাটা করব।
অবশ্যই
একটা গরু বিশাল লস দিয়ে বেশি সারি আর একটা গরু কিনে আনি তো আবার আপনাকে দেখাতে হবে, তা আমার বিশাল লস দেওয়ার প্রয়োজন নেই, গরুটা থাক আমার বাসায় থাক,
অবশ্যই অবশ্যই সুস্থ সবল ভালো গরু বিধায় কিন্তু বিক্রি না হলেও কিন্তু আর পরবর্তীতে দেখানো হয়।
পরবর্তী দেখাবো, সমস্যা নাই, কিন্তু লস দিয়ে বিক্রি করবো না কাকা।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি চলেন।
কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা কাকা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি আজকে যে গাবি দেখাবো ইনশাল্লাহ সব বিগ সাইজের কাকা, সব বিগ সাইজের
সব তো বিগ বিগ সাইজের কালেকশন আজকে, সব বিগ সাইজের। বিশেষ করে এই গাভীটাতে উলান পালান দেখতে পাচ্ছিলাম কাকা, উলানের রক দূর তো একদম উলানদের ভেসে উঠছে দেখতে পাচ্ছি।
কাকা। উলান পালান কাক কবাই দেখেন, মা বোন সবাই দোয়ান করতে পারে, মাথা চালা দিতে দোয়াত পারবে, কোনো সমস্যা নেই। আর কি উলান কাকা দেখেন।
যেই সেই যেখান সেখান থেকে হাত দিয়ে দর্শকরা দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে,
জি জি অবশ্যই দেখে তো গাভী কিনতে হলে টাকা দিয়ে গাভী কিনবেন, দেখে নেবেন না আমার থেকে, আমার মুখের কথা কেন নেবেন?
অবশ্যই দিতে হবে। বিশেষ করে চারটা বার দেখতে পাচ্ছেন হাত দিয়ে।
চারটা বাট না কাকা, একদম চারটা শুধু বাট না কাকা, আপনি যেদিক দিয়ে খুশি বুঝছেন, দেখে শুনে আশি সাহেব দেখে শুনে নেবে।
জি আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি জি
দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন, এটা ছিল ভিডিওর এক নাম্বার গরু, সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাচ্চা সাদা কালো রঙের।
জি জি জি।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে কাকা দশ দিন কাকা, দশ দিন বাচ্চার বয়স কাকা।
আজকের দিন গেলে হবে দশ দিন।
দেখেছেন বাচ্চাটা এখন মনে করেন যে ষাট কেজি ওজন হয়ে গেছে কাকা।
জি, দশ দিনে কাকা আপনি তো মনে করেন দুধ পরিপূর্ণ চলে আসছে নাকি?
জি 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 পরিপূর্ণ একদম যে দশ টাকা নেবে আমার বাসার তেন থাকি সারি দুধ দহন করে নিয়ে যাবে তিরিশ লিটার কাকা, একদম জেনুইন তিরিশ লিটার।
পরিপূর্ণ কেমন দুধ পাওয়া যাচ্ছে? তিরিশ লিটার দুধ।
আমি মুখ দিয়ে বলে দিলাম কাকা, ক্যামেরার মধ্যে যদি তিরিশ লিটার দুধ নাই চিটাগং থেকে আসলে পরে ডবল ভাড়া ব্যাক করে দেবো আমি।
আচ্ছা, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক না কেন দুধ দিয়ে কথায় মিল না হলে আপ ডাউন খরচ আপনি দিবেন, ভিডিওতে বলে দিচ্ছেন।
জি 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 কাকা। আরে যে আপনার ক্যামেরাটা মাজার পর ধরেন, মাজার পার ডাবল কলস রাখা যাবে দেখেন, একদম আপনি হাত দিয়ে মাপি দেন দুই হাত কাকা, এই যে দেখেন কি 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 উলানের গরু কাকা দেখেন,
কলস থাকলে তো প্যাকেট দেখাই দিতাম। জি জি জি। আর দুধের গাভীর পিছনে কিছু বৈশিষ্ট্য থাকে দেখাই দিবেন, এই যে মাজার সাইডে
অরিজিনাল জাতমান কাকা, অরিজিনাল জাতমান গাবে এগুলো।
অরিজিনাল জাতের গাভী একটা।
জি জি জি
আচ্ছা, গাভীটা কোন দর্শক ভাই নিলে তিরিশ লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ, দাঁতে চারটা।
জি কাকা। আর বাচ্চাটা দেখেন দর্শক, কি বাচ্চার কাকা, বাচ্চা কি বাচ্চা দেখেন, হ্যাঁ ভবিষ্যৎ কাকা এগুলো।
জি, এটা তো ভবিষ্যৎ। আচ্ছা, সবকিছু মিলে এক নাম্বার গাভী দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে কাকা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ।
জি একদম হালকা দাম চাইছে কাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা হালকা দাম চাইছি,
তিন লক্ষ বিশ হাজারে। আচ্ছা, হালকা দাম তিন লক্ষ বিশ হাজার টাকা। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হালকা দাম দর করে নিতে পারবে কাকা, হালকা আমরে দাম না কাকা।
আচ্ছা, হালকা দাম
তিরিশ লিটার দুধের একটা বিগ বডির গাভি কয় টাকা দশ টাকা চেনে কিন্তু।
অবশ্যই। গাভীটা একটু খুলে হাঁটান তো দেখি, আমরা একটু হাঁটায় দেখাই দেবো গাভীটা।
জি দেখেন হাঁটা দেখেন,
গরুটা খোলেন, বড় সাইজের গরু কিন্তু কাকা।
বিগ সাইজের গরু কাকা, বিগ সাইজের একদম।
আর এই বড় বড় গাভী নিতে হলে দর্শক ভাইদের বলি সরজমিনে খামারে আসতে।
সরাসরি আসতে হবে কাকা, সরাসরি আসি সাহেব দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর জি, আর বাজার আন্দাজে গাভী আন্দাজে কিন্তু দামটা মাশাআল্লাহ পারফেক্ট একদম দাম বলে দিচ্ছেন।
পারফেক্ট মানে কি, কি গাবি কাকা দেখাচ্ছি কোন দামে দেখেন দর্শক দেখান।
জি অবশ্যই। তারপরে যে ক্রেতা ভাই নেবে সরাসরি আপনার কাছে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। কাকা, এটা ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করতাম দুই নাম্বার দেখাই।
জি দেখেন,
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। কি বলবো, কালো রঙের জাহাজ নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাত মানে গরু?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি কাকা, দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা কাকা এটা।
গাভী দাঁত বয়স হবে কেমন? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, সাদা কালো রঙের বকনা বাচ্চা আসছে।
জি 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 কাকা জি।
বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ছয় দিন কাকা।
আজকের দিন গেলে হবে ছয় দিন।
জি
ছয় দিনে মোটামুটি দুধ কেমন চলে আসছে এখন?
দুধ এক নাম্বার আর দুই নাম্বার গাবে যদি কোনো দর্শক নেয় একদম সারা বাংলাদেশে কাকা ষাট লিটার দুধের গ্যারান্টি, একদম ষাট লিটার গ্যারান্টি কাকা।
তিরিশ তিরিশ ষাট লিটার।
এটা কিন্তু এটা উলানে পানি আছে কাকা, এই দেখেন যে গাবি যে দর্শক ভাই চেনে দেখলে পারে বুঝতে পারেন কাকা।
উলানে পানি আছে।
দেখেন
জি সবে মাত্র ছয় দিন বাচ্চার বয়স, সদ্য বাচ্চা, একটা ছোট বাচ্চা, সেক্ষেত্রে দুধ নাপতে এখনো সময় লাগবে।
জি জি জি,
এখন নিলে তিরিশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
একদম দুইটা গাভীতে ষাট লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা জেনুইন?
দাঁতে চার টাকা এটা।
চামচা কেমন পাতলা আছে?
সামসুসা একবারে খুব পাতলা কাকা, একদম রসুনের সুসার মতন। দেখেন, এই দেন রসুনের সুসার মতন কাকা, রসুনের সুসার মতো।
টান দিয়ে একটু দেখায় দেন, একদম রসুন চুটার মতো পাতলা।
হ্যাঁ, আর যে গরু দেখা যায় আজকে গরু বাচ্চাটা দেখেন দর্শক, জি সম্পূর্ণ দুধের কাকা।
এটা সম্পূর্ণ দুধের। আর কিন্তু পাটা উঠাচ্ছে, অনেকে ভাবতে পারে লাথি মাথি মারে, তা কিন্তু না।
না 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 না, কোনো কোনো লাগতে পারবে, কোনো লাগতে পারবে না কাকা, একদম একদম হ্যাঁ একদম মা বোন সবাই দহন করতে পারবে।
বাইরে আনছেন ডাস মশা লাগছে, মাছে মশা লাগছে, পা উঠাচ্ছে, সেক্ষেত্রে একদম শান্তশিষ্ট গরু।
প্রত্যেকটা গাভী শান্ত হবে ইনশাল্লাহ।
দুই পারে প্রিন্টটাই কিন্তু চমৎকার প্রিন্ট, বিগ সাইজের একটা গরু নিয়ে আসলেন।
বিগ সাইজের গরু কাকা, কাকা এসব গরু আসলে সরজমিনে এসে দেখে নিতে হবে কাকা।
সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে দেখে নিতে হবে।
জি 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 কাকা।
কাকা দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি কাকা তিন লক্ষ দশ হাজার টাকা কাকা।
তিন লক্ষ দশ হাজার।
জি
তিন লক্ষ দশ হাজার টাকা। সেক্ষেত্রে দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
জি হালকা দমদর করে নিতে পারবে কাকা।
কাকা এক নাম্বার আর দুই নাম্বার যত তিরিশ তিরিশ ষাট লিটার দুধ দিচ্ছেন, সেক্ষেত্রে দুইটা গাভী একসঙ্গে জোড়া নিলে একদম বলে দিবেন
জি কাকা, দুইটা গাভী যদি একসঙ্গে কোনো দশ ভাই নাই, এক দাম, কোনো দাম দর নাই, ছয় লক্ষ টাকা দাম কাকা।
ছয় লক্ষ টাকা দাম।
একবার কোনো দর দাম নাই, ছয় লক্ষ টাকা দাম,
খানার উপরে তিরিশ হাজার টাকা কম।
একদম তিরিশ হাজার টাকা কম। দুইটা গাভী একসঙ্গে নিলে পরে একদম সারা বাংলাদেশে ছয় লক্ষ টাকা দাম, ষাট লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা ইনশাল্লাহ রয়েছে
জি জি অবশ্যই কাকা, গাভী কিনতে হলে তো আমি তো বলতেছি কাকা, এসে দেখে শুনলে তো। আর কি বাটে দেখেন, বাট কি চারটা বাট দেখেন দশ টাকা।
সব। জি, চারটা বাট কিন্তু চার একদম চমৎকার
হ্যাঁ, আর এই দুধের ই দেন, কোথা থেকে তিরিশ লিটার দুধ আসবে শুধু বললে পারে হবে না কাকা।
মাশাআল্লাহ। কাকা দুইটা জোড়া একটু হাঁটায় দর্শকের আমরা দেখাই দেবো অবশ্যই।
দেখেন, জি জি দেখা দেন, সমস্যা নেই।
দুইটা গাভীতে জেনুইন ষাট লিটার দুধ দহন করে
একদম জেনুইন ষাট লিটার দুধ দুইটা গাভীর গ্যারান্টি কাকা।
মাশাআল্লাহ। এটা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
জি চলেন,
তিন নাম্বারে মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বিগ সাইজের গাভী। এটাও মানে আজকে মোটামুটি দুইটা গাভী দেখাইছে আগে, এটা তিন নাম্বারে, মানে সব কটা বিগ বিগ সাইজের।
সবগুলো আজকে যে গাভীগুলো দেখাবো ইনশাল্লাহ সবগুলো বিগ সাইজের কাকা।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীর?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা কাকা এটা।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি, সঙ্গে বকনা বাচ্চা কাকা এটা।
সঙ্গে আছে কি বাচ্চা এটা? সঙ্গে বকনা বাচ্চা।
জি,
মনে হচ্ছে বাচ্চার বয়স অল্প, লাভই কিন্তু এখনো দেখা যাচ্ছে।
অল্প লাভে মানে আজকের দিন গেলে তিন দিন বাচ্চার বয়স।
আজকের দিন গেলে হবে তিন দিন মাশাআল্লাহ।
জি,
তিন দিনে কাকা এই গাভীটা থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গাভীটা যে দশ ভাই নেবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ। আর আপনি কিন্তু ফার্স্টের একটা গাভীতে বলেছেন দুধ কথা কাজে মিল না থাকলে আপ ডাউন ক্যারিং খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাকা, দুধ কোথা থেকে আসে দেখান দর্শক, দেখান যে দুধ কোন জায়গা থেকে আসে।
আচ্ছা, এটা সম্পূর্ণ দুধের উলানের গাভী একটা।
জি জি, আর বাচ্চাটা দেখান দর্শক।
আচ্ছা, বাটগুলো এত কলা কলা বাট কেন কাকা?
হ্যাঁ হ্যাঁ কাকা, কাকা গাই গরু কিনতে হলে বা বাচ্চাটাই আগে দেখতে হবে কাকা।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
জি, এটা প্রথমবারের মতো বাচ্চা কাকা,
মাশাআল্লাহ, প্রথমবারের মতো একটা সুন্দর গাভী আছে, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
অবশ্যই দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, এই গাভী থেকে দুধের গ্যারান্টি থাকবে কেমন?
দুধের গ্যারান্টি বিশ লিটার কাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক বিশ লিটার দুধ দহন করে আপনার থেকে নিতে পারবে।
জি কাকা, দাম চাচ্ছি কাকা, এই গাভিটা যদি কোনো দশ না, এটার দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা।
দাম চাচ্ছিলেন কেমন? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের দুই দাঁতের একটা গাভী, প্রথমবারের মতো একটা বকনা বাচ্চা সহ গাভী, দুধ থাকবে বিশ লিটার।
জি জি জি, একদম জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
হালকা দাম দর করতে পারবে কাকা, বেশি না।
দুই লক্ষ পঁয়ষট্টি দাম চাইছেন, দুই লক্ষ পঁয়ত্রিশে বিশ লিটার দুধ।
দুই লক্ষ পঁয়ত্রিশ কাকা। জি
সেক্ষেত্রে খামারে এসে হালকা সীমিত দাম দরের সুযোগ সুবিধা রয়েছে।
জি কাকা,
ভিডিওর তিন নাম্বার গাভী সাইড করেন, চার নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী। কি বলবো, এক নাম্বার থেকে শুরু করে যে চারটা গাভী দেখাচ্ছে, চারটে গাভী কাউসে গাভী কোনো কোন গাভী কমতি নাই।
জি কাকা, জি জি জি,
চার নাম্বার গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বাস চারটা, সেকেন্ড বাচ্চা।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা এটা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, মায়ের জাতে, মায়ের থেকে আরো ভালো পার্সেন্ট হয়েছে কাকা।
বাচ্চা তো মায়ের জাতি পাইছে নাকি? মায়ের থেকে ভালো পার্সেন্ট, সাদা কালো রঙের বাচ্চা, বকনা বাচ্চা।
জি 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 জি, বকনা বাচ্চা।
বয়স হবে কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আজ চার দিন কাকা, তিন দিন।
তিন দিন রানিং, তিন দিন চলছে, তিন দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
জি জি জি, দুধ এই গাভিটা যে দর্শক নেবে, এটা দুধ পাবে কাকা বিশের উপরে কাকা।
বিশের উপরে।
জি কাকা, বিশ লিটার গ্যারান্টি একদম।
এটা তো বিশ লিটার মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশ লিটার গ্যারান্টি।
আজকে জোড়ায় জোড়ায় চল্লিশ, জোড়ায় জোড়ায় ষাট, গ্যারান্টি সহকারে কিন্তু দিচ্ছেন।
জি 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 জি, গ্যারান্টি একদম।
যেরকম ভিডিওর এক নাম্বার আর দুই নাম্বারে ষাট লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন, দামও চাইছেন ছয় লক্ষ টাকা একদম।
জি কাকা, একদম
আর এটা ভিডিওর তিন নাম্বারটা দিচ্ছেন হলো বিশ লিটার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
বিশ লিটার। জি
সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে যে নুন কি দুধ গ্যারান্টি থাকবে বিশটা।
জি কাকা, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
এই গাভি দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটা দুধ কোন দশম নেই, এটার দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশে বিশ লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন তো?
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
দুধ কম হলে কাকা একদম রিটার্ন থাকবে, তাও আপনার খরচ দিয়ে রিটার্ন করে নিয়ে আসবেন।
দুধ কম হলে রিটার্ন একদম। জি কাকা, জি জি
মাশাআল্লাহ। এটা ছিল চার নাম্বার গাভি। একটু হাঁটায় হুটো দেখায় দেন, একটু গরুটা খোলেন, খুলে একটু হাঁটায় দেখায় দেই।
জি, দেখান,
আমরা প্রত্যেকটা গাভি কাকা হাঁটা হুটো দর্শকে দেখায় দেবো।
অবশ্যই দেখা দেবেন কাকা।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন উলানটা কি, আসলে উলান না থাকলে দুধ হবে না কাকা।
একদম আট বাঁট চারটা দেখেছেন আজকের গরুগুলা যে দেখাচ্ছে, গরু বাঁট চারটা দেখান।
জি, সব কটাই হাই কোয়ালিটি জাতমান সম্পূর্ণ হবে, খামার উপযোগী এক কথায়।
হ্যাঁ, জি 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 কাকা,
ভিডিও চার নাম্বার হাঁটা দেখাচ্ছি আমরা, বিশেষ করে উলানটা আমরা দেখাবো আমরা।
উলানটা দেখান। আসলে মনে করেন যে খোয়া তো নিচে হাঁটতে পারতেছে না গরুগুলা।
জি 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 জি,
দেখান কি কি উলানের গরু এগুলা।
এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ সব কয়েকটা গরু।
জি কাকা, জি
আজকে যে কটা গাভি দেখাবেন সব কয়টা ল টাকা দিলে সুযোগ সুবিধা আছে, অবশ্যই ভিডিও লাস্টে আমরা সেটা বলে দেবো।
জি কাকা, জি
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই দেখাবেন, পরবর্তী দিনে সেটা দর্শককে দেখাই।
জি দেখান।
ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরও একটা গাভি নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের, মাথায় কোনো শিং দেখতে পাচ্ছি না, বিগ সাইজের গাভি। এটা কি জাত মানে গাভি নিয়ে আসলেন?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাবে।
মুন্ডি গাভি।
জি
চারটা চমকের পর পাঁচ নাম্বারে আরো একটা চমক নিয়ে আসলেন।
জি কাকা,
এটা ছিল পাঁচ নাম্বার অরিজিনাল একটা মুন্ডি।
জি, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা কাকা, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
দাঁতে কয়টা আছে? সঙ্গে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চা তো লাল এবং সাদা রঙের।
জি,
বাচ্চা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
কাকা এটা এখন আজকের দিন গেলে দশ এগারো দিন বাচ্চার বয়স, পনেরো দিন বাচ্চার বয়স মনে করেন, মুন্ডি হবে কি না হবে এটা আল্লাহ পাক জানে।
জি আচ্ছা, এখন কপাল যাচাই করে নিতে হবে, ভাগ্যের উপর নিতে হবে।
জি জি জি
আচ্ছা, মোটামুটি যে বয়স হয়েছে বাচ্চা, দুধ তো মোটামুটি চলে আসছে, পরিপূর্ণ কেমন পাচ্ছেন দুধ এখন?
জি কাকা জি। এই গরুটার দামও বলবো না, দুধের কথাও বলবো না কাকা, সরাসরি আসি সারি দেখে শুনে তারপরে নেবে।
একটা দুধের আইডিয়া দিতেন যে ওই দুধ দাম আপনার নাম বললেন, কিন্তু দুধের একটা বলে দেন।
দুধের কোনো আইডিয়াই নাই কাকা, এটা দামও বলবো না, দুধের কথাও বলবো না, সরাসরি আসবে, সরাসরি আসি সারি দেখে শুনে নেবে।
জার্সি গাভী কত কতটুকু মুন্ডি গাভী দুধ হয় হিসাব করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, বিশেষ করে উলান পালান তো মাশাআল্লাহ ভালোই দেখতে পাচ্ছি আমরা।
জি জি কাকা।
দুধ তো ইনশাল্লাহ একটা আইডিয়া দিবেন যে পনেরোর উপরে থাকবে না বিশের উপরে,
কাকা দুধের কথাও বলবো না, দামের কথাও বলবো না, সরাসরি খামারে আসবে, খামারে আসি সারি দুধ দোয়ান করে তারপরে দরদাম করে নিয়ে যাবে কাকা।
কতটুকু দুধ হয় সেই দুধের উপর দাম দর করে নিতে পারবে।
জি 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 জি।
এটা ছিল কাকা ভিডিওর।
আর এই যে মুন্ডি যে এক নাম্বার নাকি দেখান দশ ভাগ দেখান যে অরিজিনাল মুন্ডি না, দেখেন এই যে দেখেন।
মুন্ডিটা একটু ভালো করে দেখাই দিই আমরা। মাশাআল্লাহ কোনো শিং হবে না, জেনুইন একটা
জি জি জি। আর এটা অরিজিনাল দুই দাঁতের একটা মুন্ডি।
অরিজিনাল দুই দাঁতের একটা মুন্ডি গরু, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 কাকা।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটি হাই ক্লাস মুন্ডি গরু, খামার উপযোগী, দেখে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
জি কাকা।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে ছয় নাম্বার দেখায়।
জি চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের, সাদা হালকা ছাপ আছে নিচের দিক দিয়ে। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভী দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স দুইটা কাকা।
দুই দাঁতের গাভী।
জি।
গাভীগুলো তো আজকে যে এ পর্যন্ত ছয়টা দেখাইলাম, ছয়টা গাভী তো মানে কাউসে কোনো গাভী
একদম বিগ সাইজের ছয়টা, মানে গাভী যে এগুলো দেখাবো আজকে কারোর থেকে কেউ কমতি না।
কমতি না দেখতে পাচ্ছে। সঙ্গে এটা কি বাচ্চা আছে?
জি জি। সঙ্গে বকনা বাচ্চা কাকা, বাচ্চার বয়স আজ নয় দিন।
বয়স হবে কেমন? নয় দিন।
জি
গাভীরা তো বিগ সাইজের গাভী, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
নয় দিন বয়স, দুধ পাচ্ছেন কেমন?
দুধ একদম সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি, খামার উপযোগী, একদম জেনুইন গ্যারান্টি, বাইশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 কাকা।
ভিডিওর ছয় নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
ছয় নম্বর গাড়িটা যদি কোনো দশ হবে না, এই গরুটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের বিগ সাইজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা গাভী।
জি
এটা ছিল কাকা ছয় নাম্বার, সাইড করে দেন, আমরা সাত নাম্বার করে দর্শকদের দেখাই।
জি চলেন।
ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের গাভী। এইটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা, অরিজিনাল জাত গাবি কাকা এগুলা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, অরিজিনাল জাত গাভী কি কি দেখে বুঝবো আমরা?
এটা গাবিটা উলানটা মানে কত বড় আপনার, কত বড় লম্বা, মাথাগুলা দেখেন, শিংগুলা দেখেন একদম। আর কি গাবি কাকা দেখেন, কোনো গলা কম্বল নেই, ওই পারে একটা মানুষ নয়, মানুষের থেকে দেড় হাত উঁচা কাকা দেখেন।
বিগ সাইজের একটা গাভী, খুব সুন্দর গাভী, কালেকশনও সুন্দর।
জি জি জি।
বাচ্চা আছে কি জাতের?
বাচ্চা আছে একটা আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পরে আপনার তেরো দিন।
আজকের দিন গেলে হবে তেরো দিন।
জি, এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, জেনুইন গ্যারান্টি কাকা।
তেরো দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন? তিরিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
তিরিশ লিটার দুধ কোথা থেকে আসবে দর্শক দেখান যে কি উলানের গাবি কাকা এগুলা।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, চারটা বাটও কিন্তু খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি।
জি জি জি
জেনুইন তিরিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি কাকা,
আর আপনার কাছে আজকে বেশিরভাগ বিশে বিশ এবং তিরিশ, বিশ এবং তিরিশ, তার উপরে
জি কাকা। আসলে একটা খামার পনেরো প্লাস দুধ না হলে পর খামার চলে না কাকা, ওই জন্য বড় সাইজের গাবিগুলাই কালেকশন করে।
জি আজ কিন্তু পনেরো কোনো গাভী দেখে দেখাই নেই আমরা এ পর্যন্ত।
জি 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 বাচ্চারা ছাড়িয়ে দিতে করলেন দেখেন, বাচ্চারা ছাড়িয়ে দিলাম দর্শক দেখান।
জি বাচ্চা কিন্তু লিগেল গাভী, লিগেল বাচ্চা, চারটা বাটি ক্লিয়ার হবে, বাস মাশাআল্লাহ দুধের একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি মানে একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এই গাভীটা ছিল ভিডিওর সাত নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এই গাবিটা যদি কোনো দর্শক নেয় এটার দাম পড়বে তিন লাখ বিশ হাজার টাকা কাকা।
তিন লক্ষ বিশ হাজার।
জি জি জি
তিন লক্ষ বিশ হাজারের দুধ থাকবে তিরিশ লিটার, সঙ্গে বকনা বাচ্চা, দাঁতে দুইটা, দাঁতে চারটা।
দাঁতে চারটা কাকা।
এই গাভীটা সেরকম লাভি কম্বল চোট সেরকম কোনো
জি, সেকেন্ড বাচ্চা, কোনো কিছুই নাই, লাভি কম্বল নাই, অরিজিনাল জাত গাবি কাকা। দুধের ভ্যান পাইপগুলো দেখেন, গোটা হাঁটায় দেখা দেন দর্শক, কি গাবি দেখেন।
জি জি গাভীটা হাঁটা হাঁটা হুটো দেখা যাচ্ছে একদম সুস্থ সবল, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 কাকা,
ভিডিওর আট নাম্বার সাত নাম্বার সাইড করে দেন, আট নাম্বার দেখাই।
জি চলেন।
ভিডিওর লাস্ট আকর্ষণ আট নম্বর সিরিয়ালে কাকা একটা লাল গরু নিয়ে আসছেন। সচরাচর কিন্তু আপনি এরকম লাল গরু বিক্রি করেন না, কিন্তু হঠাৎ দেখতে পাচ্ছি আজকে। এটা আনার কারণটা কি? এটা কি জাতের গরু? এটা
এটা একটা রেড সিন্ধি জাতের গাবি।
রেড সিন্ধি জাতের গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
দাঁত বয়স এটা হচ্ছে আপনার চার দাঁত, সেকেন্ড বাচ্চা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স হবে কেমন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন কাকা।
আজকের দিন গেলে হবে এগারো দিন।
জি,
এগারো দিনে মাশাআল্লাহ দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ আসলে এই গাভিগুলো কাকা আমার দুধ নেই, এই গরুটা যে দশ ভাই নেবে দশটা লিটার দুধ হবে।
জি দশ লিটার দুধ হবে।
জি জি
সেক্ষেত্রে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা। আর বাচ্চাটা দেখেন দর্শক কত সুন্দর, আর গাভিটা কত বড় কাকা দেখেন দর্শক, বিগ সাইজের গাভি।
দাম চা জি বিগ সাইজের একটা গাভী, ডাবল সাইজের বাচ্চা সহ গাভী।
জি জি জি
দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় এটার দাম পড়বে কাকা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা, আটটা গাভি দেখাবো।
আজকে কি আটটায় দেখাবেন? সেক্ষেত্রে আটটা গাভী কোনো দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কী কী থাকবে?
সুযোগ সুবিধা আসলে গাভি নিলে সুবিধা আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, পাঁচ দিন থাকবে, দুধের কথা যতটুকু বলেছি আছে নাকি আসলে সব কিছু দেখে শুনে তারপরে নিয়ে যাবে।
সব কিছু দেখে নিতে পারবে।
জি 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 ঠিকানা আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
সর্বশেষ ঠিকানা জানিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।